আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন ইনশাআল্লাহ। তো সবার জন্য অবশ্যই আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড। তো অনেকে ড্রাইভিং লাইসেন্স করতে চান, সেটা অনেকে নিজে নিজে ট্রাই করেন, অনেকে আবার কোনো জায়গায় কন্ট্যাক্টের মাধ্যমে করতে চান, যে যেরকম পারেন সেরকমভাবে। তো অনেকে হয়তো জানেন না যে আসলে আবশির ছাড়া, মানে আবশির পাসওয়ার্ড বা আবশির দিয়ে লগ ইন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, ওইরকম ছাড়াও কিন্তু এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনি এরকম যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে আপনার ড্রাইভিং সেন্টারে যাওয়ার জন্য, দেখেন এটা একটা ড্রাইভিং অ্যাপয়েন্টমেন্ট। তো এরকম অ্যাপয়েন্টমেন্ট কিন্তু আপনারা এই আবশিরে না ঢুকেও নিতে পারবেন, মানে আবশিরের পাসওয়ার্ড ছাড়াও কিন্তু এগুলো নেওয়া যায়। তো সেটা কিভাবে চেক করবেন বা আপনি কিভাবে নেবেন, আপনার নিকটস্থ আপনার যে ড্রাইভিং সেন্টার আছে সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন কিনা, কিভাবে ট্রাই করবেন, ওই সকল বিষয় কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো অবশ্যই যদি আপনি ড্রাইভিং লাইসেন্স রিলেটেড কোনো কিছু জানতে চান বা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ড্রাইভিং লাইসেন্স বানাতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আর তার মধ্যে যদি কেউ কন্ট্যাক্টে করতে চায়, যেরকম কম্পিউটার টেস্ট হয়তো আপনি পাস করতে পারবেন না, একটু ভয় লাগে, কম্পিউটার টেস্ট পাস করতে হয়তো ভয় লাগে বা অনেকে ফেল করেও ওরকম আছে। যেমন আমি গতকাল কালকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিছি, তার আসলে আগে এক জায়গায় নিজে নিজে ট্রাই করেছিল, সেখানে সব কিছু করছে, কিন্তু কম্পিউটার টেস্টে গিয়ে দুইবার ফেল করার পরে তৃতীয়বারও ফেল করবে, তখন আবার সে রাগ করে কাগজ টাগজ ছিঁড়ে ফেলে দিছে আর যায় নাই। তো এই ধরনের যদি সমস্যা হয় তাহলে আমার এখানে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আশা করি যদি আপনারা রেদের ভিতরে থাকেন শুধু যোগাযোগ করবেন, রেদের বাইরে এলে হবে না। আপনারা যদি অন্য কোথাও থাকেন তাহলে অনর্থ যোগাযোগ করে লাভ নেই, আপনারা কোনো কাজ হবে না। তো যদি রেদের ভিতরে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন, যতটুকু পারি আমরা এটা হেল্প করার চেষ্টা করব, কীভাবে কি করা যায় সেই বিষয়ে পরামর্শ দিব ইনশাল্লাহ। আর দ্বিতীয় হচ্ছে আপনারা যদি ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল করতে চান তাও যোগাযোগ করবেন, অথবা যদি আপনারা আকামারিনোর জন্য ইন্স্যুরেন্স করতে চান তাহলেও যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, আর সেগুলো করতে পারবেন। আর ছাড়া আপনারা যদি ড্রাইভিং রিলেটেড আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনি মেসেজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এটাই হচ্ছে মেন কথা। তো তাহলে চলুন আমি দেখাই আপনাদেরকে আসলে কীভাবে আবশির ছাড়া এই অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া যায় বা আপনি নিতে পারেন কিনা ট্রাই করবেন। আর এটা আসলে অনেকে নিতে পারেন না বা নেওয়া যায়ও না, কারণ সেটা সেন্টারগুলো আসলে অনেক সময় তাদের সেন্টারে যে লোকগুলো থাকে তাদের নিয়ন্ত্রণেই থেকে যায়। তো তারপর আপনি ট্রাই করতে পারেন বা চেষ্টা করতে পারেন, চেষ্টা করলে তো কোনো গুণা নেই, চেষ্টা করতে পারেন, হয়তো বা যদি হয়ে যায় তাহলে ভালো। তো এখন চলুন আমি কি আপনাদেরকে দেখাবো যে আসলে কীভাবে আপনারা এটা ট্রাই করতে পারেন বা চেক করতে পারেন। আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখাইতাছি।
তো এটার জন্য প্রথমে চলে যাবেন আপনি গুগলে। আমি গুগল ক্রোমে চলে আসলাম। তো গুগল ক্রোমে আসার পর আমি কিন্তু মোবাইল দিয়ে দেখাইতেছি, কারণ যেহেতু শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই মোবাইল ব্যবহার করে থাকে। তো আমি গুগলে চলে আসলাম, এখানে একটা লিখলাম driving সৌদি driving school. তো এখানে লেখার পরে কিন্তু চলে আসবে। দেখেন আমি নিচে দিকে চলে আসি ইস্যু ড্রাইভিং লাইসেন্স, দেখেন নিচে চলে আসছে ইস্যু ড্রাইভিং লাইসেন্স। তো আমি এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার সামনে সরাসরি এখানে চলে আসবো। তো আমার এটা কিন্তু ডেস্কটপ মোডে দেওয়া আছে, মানে কম্পিউটার সিস্টেম দেওয়া আছে। তো উপরে থ্রি ডটের মতো যেটা আছে ওইটাতে ক্লিক করে আপনারাও আপনাদের মোবাইলটাকে থ্রি ডট করে নেবেন। তারপর এখানে আসবে, এখানে আসার পর আপনার প্রথম করে আপনার আকামা নাম্বার, দ্বিতীয় হচ্ছে আপনার জন্ম তারিখটা আকামাতে যেটা আছে সেটা দিবেন। তারপর নিচে হচ্ছে একটা ক্যাপসা কোড দেখতেছেন, এই ক্যাপসা কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো জন্ম তারিখটা অবশ্যই ইংলিশ করে নেবেন, কারণ আমরা যেহেতু আরবিতে হিসাবটা বুঝতে কষ্ট হবে, তো এই জন্য ইংলিশ করে নিলে ইংলিশটা হয়তো সবাই বুঝতে পারে বা ইংলিশটা সবাই জানেও, এই জন্য ইংলিশ করে নেবেন। তারপর এখানে মাস, বছর, দিন সব কিছু আকামাতে যেভাবে আছে ঠিক ওইভাবেই সঠিক মতো এখানে দিয়ে দিবেন। কোনো ধরনের ভুল করবেন না, ভুল করলে কিন্তু হবে না। তো সব কিছু দেওয়ার পর এখানে ক্যাপসা কোডটা দিয়ে এখানে ভিউতে ক্লিক করে দিবেন। তো অনেক সময় যদি একটু মিসিং হয় তাহলে এরকম হয়, মানে সঠিক আসে না। তো আবার আমি ট্রাই করতেছি, এখানে আমার একটা মিসিং হয়েছে, জন্ম তারিখ এবং আকামা নাম্বারের সাথে মিলে নাই, আর যখন একটা ভুল হয়েছে এই জন্য, অথবা আকামা নাম্বার ভুল হয়ে গেছে। তো যেটাই হোক, আপনি যদি এরকম আসে তাহলে আবার ট্রাই করবেন, ভালো করে সঠিক করে দেখে শুনে তারপরে দিবেন, তাহলে আশা করি এরকম হবে না। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো এটা দিলাম, দেওয়ার পর কিন্তু দেখেন নিচে একটা ক্যাপসা কোড আছে, কোডটা দিচ্ছি। তো এই কোডটাও সঠিক মতো দিবেন। কোডটা দিয়ে দিলাম, দেওয়ার পর আবারও ভিউ মাই ভিউতে দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু হয়ে গেছে। তো এখন হয়ে যাওয়ার পর যখন এখানে চলে আসবে, এখানে আছে বুক অ্যাপয়েন্টমেন্ট, এটাতে একটা ক্লিক করে দিবেন। তো দেখেন বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পর এখানে চলে আসছে। তো এখানেও আপনি এখানে দেখেন এই যে book appointment, book new appointment, তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনি এখান থেকে চলে আসবেন। দেখেন এখানে আপনি বুক নিউ অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব, তো আমি ক্লিক করে দিলাম। তো চলে আসলো এখন এখানে, এখানে আপনার সেন্টার মানে কোন ডিস্ট্রিক্ট, মানে কোন এরিয়াতে আছেন আপনি, রিয়াদ, দাম্মাম, জেদ্দা, তাবুক, তো এগুলো দেখে আপনি এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্টটা বা আপনি যে এলাকাতে আছেন ওই এলাকাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেখেন নিচে একটা অপশন দেওয়া আছে। এবং যদি এটা আরবিতে আসে তাহলে ইংলিশ করার জন্য আপনার মোবাইলে কোন জায়গাতে ওই সেটিংটা আছে যা ইংলিশ করতে পারেন সেটা আপনাকে খুঁজে দেখতে হবে, কারণ এক একটা মোবাইলের এক এক জায়গায় বা এক এক সিস্টেমে থাকে আসলে। তো দেখুন আমি এটাকে ইংলিশ করে দিলাম। তো তারপর এখান থেকে আমি এটাকে মানে রিয়াদ দিয়ে দিব, আপনারা যেখানে আছেন সেখানকারটা আপনারা দিয়ে নেবেন। তো নিচে এখানে লেখা আছে ইনটু এরিয়া, এরিয়াটা কোন জায়গায় আছে সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এরিয়া দিয়ে দেবো। তারপর হচ্ছে আমার তিরিশ ঘন্টা একদম নিচের দিকে যেটা আছে দেখেন ট্রেনিং টু ড্রাইভিং স্কুল, তো এটা আপনি এখানে দিয়ে দিবেন তিরিশ ঘন্টা, যেটা এটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে নিচে ঠিক ওইটার নিচে দেখেন যে এরিয়ার লোকেশন দেওয়া আছে ওইটাতে ক্লিক করে আপনার এরিয়াটা দিয়ে দিবেন।
তো রিয়াদ দেওয়ার পর আবার এখান থেকে নেক্সটে দিবেন, মানে আপনি রিয়াদ না, শুধু বলতে গেলে আপনি যে এলাকাতে আছেন সেই এলাকার নামটা দিবেন। তো আমি যেহেতু রিয়াদ আছে আমি রিয়াদ দিয়ে দিচ্ছি, যেখানে এখানে অনেকগুলো নাম আছে এখানে, তো আমি এখান থেকে রিয়াদ দিয়ে দিলাম। তারপর এখান থেকে নেক্সটে দিয়ে দিলাম। তো নেক্সটে দেওয়ার পর এখন পরবর্তী অপশনে চলে আসলো এখানে। তো এখানে দেখেন এই যে উপরে ঘরটা দিছি এটা কিন্তু হবে না, একদম নিচে যে ঘরটা আছে এটাতে টিক চিহ্ন দিতে হবে। তো ওইটাতে টিক চিহ্ন দিয়ে আবার আমি এখান থেকে নেক্সটে দিলাম। দেখুন এখন কিন্তু সব গ্রিন চলে আসছে। তো এখন এখানে এই রিয়াদের ভিতরে যতগুলো ড্রাইভিং স্কুল আছে সবগুলোর নাম কিন্তু এখানে চলে আসে। তো সবগুলো ইংলিশে আছে। তো এখান থেকে এখন আপনাকে দেখতে হবে যে আসলে আপনার পাশে মানে আপনার কাছে কোন স্কুলটা আছে। আপনি যখন নিজে নিজে করবেন, যদি আমাদের মাধ্যমে করেন তখন সেটা আমরা বলে দেবো কোন জায়গায় যেতে হবে, কী করতে হবে, সেটা হলো অন্য বিষয়। তো আপনি যদি নিজে নিজে করতে চান তাহলে আপনাকে দেখতে হবে আপনার পাশে কোন স্কুলটা আছে, সেই স্কুলটা সিলেক্ট করে আপনি এখানে টু সুইচ এটাতে একটা ক্লিক করে দিবেন। তো দেখুন প্রথমে আছে সোলাই স্কুল, তারপরে শাহরুখ স্কুল, এরকম নাম আছে আলাদা আলাদা। তো আপনি কোন স্কুল নেবেন সেটা আপনি এখান থেকে বাছাই করতে হবে। তো যদি আমাদের মাধ্যমে করেন তাহলে আলাদা বিষয়, কিন্তু আপনারা নিজেরা এখান থেকে বাছাই করবেন যে আসলে আপনি কোন স্কুলে যেতে পারবেন, লোকেশনটা কোথায় সেটা চেক করে নেবেন। তো এখান থেকে আমি অন্য একটা স্কুল দেখাইতেছি আসলে আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখানে কোনো বুক করব না, কারণ আমি বুকটা করব যেটাতে সেটাতে এখানে সিরিয়াল নাই, আমি অন্যভাবে করব। তো এখানে দিলাম, আমি একটা স্কুল দিয়ে দিলাম। তো একটা স্কুল দেওয়ার পর দেখেন এটাতে কিন্তু কিছু সময় দেওয়া আছে এবং তারিখ দেওয়া আছে, ঠিক আছে। দেখেন এখানে এই যে দেখেন এই লাস্টের দিকে গ্রিন টিক চিহ্ন দেওয়া আছে যেটা, এটা হলো টাইম, এবং ওই পাশে লেফট সাইডে যেটা দেওয়া আছে সেটা হলো ডেট। আপনার কোন তারিখে কয়টা বাজে যে এই সেন্টারে টাইম খালি আছে ওইটা দেখাইতেছে। তো আপনার মধ্যে যে টাইম যে ডেট নিতে চান ওই টাইম ওই ডেটের উপরে ক্লিক করে একটা আবারও নেক্সট দিয়ে দিবেন। তো আবার নেক্সট দেওয়ার পর কিন্তু আপনার সামনে এই পেজে চলে আসবে। এখানে আপনার সেন্টারের নাম, তারিখ, টাইম এবং আপনার আকামার নাম্বারটা এগুলো সব কিছু এখানে শো করবে, মানে আপনার ডিটেলসটা শো করবে কনফার্মের আগে। তো এগুলো দেখার পর যদি আপনি মনে করেন যে একজন মানে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, আপনি এটাতে নেবেন, কোনো সমস্যা নেই, তাহলে নিচে দেখেন দেখেন কনফার্ম। তো কনফার্ম যেটা আছে এটাতে ক্লিক করে দিতে হবে। তো আমি যেহেতু এটা কনফার্ম করবো না, কারণ কনফার্ম করলে আবার তার যে অ্যাপয়েন্টমেন্টটা সেটা এক মাসের আগে নিতে পারবো না। আর এটা আপনারাও মনে রাখবেন, একবার যদি একটা অ্যাপয়েন্টমেন্ট নেন আর সেটা যদি আপনি সেখানে না যান, কোনো কারণে সেটাকে ক্যান্সেল করতে চান, তাহলে আবারও তিরিশ দিন মানে এক মাসের আগে কিন্তু নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন না। যতদিন এটা তিরিশ দিন শেষ না হবে ততদিন নতুন করে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে না। তো এই জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আগে একটু চিন্তাভাবনা করে বুঝে শুনে তারপর নেবেন। তো আমি এটুকুই দেখালাম, তার কারণে চেয়ার আরও যদি দেখাই তাহলে আমার এটা বুক হয়ে যাবে। তো বুক হয়ে গেলে আবার তিরিশ দিন আমাকে অপেক্ষা করতে হবে এই লোকটার জন্য। এই জন্য আমি এটাকে বুক করি নাই, কারণ আমি আপনাদেরকে দেখানোর জন্য অন্য একটা সেন্টার দেখাইছি।
তো এটা নিচে কনফার্ম লেখা আছে, কনফার্মে ক্লিক করার পরে কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে এবং আপনাদের সামনে এরকম একটা পেপার মানে পিডিএফ চলে আসবে। তো ওই পিডিএফটাকে আপনারা যে কোনো কম্পিউটার দোকান অথবা আপনি যেখানে আছেন সেখানে যদি কোনো কম্পিউটার থাকে সরাসরি এখান থেকে কম্পিউটার থেকে প্রিন্ট আউট করে নেবেন। আর কথা হচ্ছে যে আসলে ড্রাইভিং স্কুলে গেলে আপনি কি কি লাগে, অনেকে বলে যে ফাইল লাগবে, অনেক কিছু সাথে নিয়ে যেতে হবে, এটা এটা আসলে কোনো কিছুই লাগে না ভাই। আপনার শুধু এই যে পেপারটা দেখালাম এই পেপারটা নেবেন, সাথে একটি আকামার ফটোকপি করবেন। তৃতীয় আপনার কোনো পেপার কাগজপত্র কিছু লাগবে না, ঠিক আছে? আপনি যখন কম্পিউটার টেস্ট পাস করবেন, আপনি যখন ফাইনাল টেস্ট দিতে যাবেন, তখন আপনাকে যে ওইখান থেকে টাকা দেওয়ার পর একটা রিসিপ্ট দিবে, ওই রিসিপ্টটা শুধু থাকতে হবে, সাথে আর কিছু লাগবে না। প্রথম দিন আপনাকে শুধু এই পেপারটা এবং আপনার আকামা কপিটা, দুইটা জিনিস আপনি পকেটে করে হাতে করে নিয়ে যেতে পারেন। অনেকে দেখছি এত বড় একটা ফাইল করে দুনিয়ার কাগজপত্র নিয়ে যায়, আসলে এত কিছু লাগে না, কিছুই লাগে না। আপনারা এটা অনেকেই ভুল ধারণা, আসলে ফাইল ফিল আপ করতে হবে। আমিও যাও প্রথম যখন লাইসেন্স করবো তার আগে এরকম টেনশন করতাম যে আসলে ফাইল কিনতে হবে কিনা, ফাইল করতে হবে কিনা, এটা এটা। তো আসলে যাওয়ার পর দেখি যে কোনো কিছুই না, কারণ অনেকেই এরকম একটু বেশি বাড়িয়ে বলে যে এটা লাগবে এটা লাগবে, কিছু লাগে না ভাই। আপনার এই অ্যাপয়েন্টমেন্টটা লাগবে, আকামার ফটোকপিটা লাগবে। যখন আপনি ভর্তি হয়ে যাবেন তখন আপনাকে যে স্লিপ দিবে, মানে ওইখান থেকে টাকা নেওয়ার পরে তখন শুধু ওই স্লিপটা লাগে, এছাড়া কিছু লাগে না। আপনার আকামাটা আপনার সাথে থাকলেই হবে, ওকে? তো আশা করি বুঝতে পারছেন বিষয়টা। তো আমার নাম্বার দেওয়া আছে, যদি কোনো বিষয় নিয়ে হেল্প লাগে, কোনো কিছু করতে চান তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে। তো আজকের মতো এই পর্যন্তই। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।